তো ওনাদের সীমানা হয়েছে কিরকম ব্যাস, মানে সোজা করে কিরকম জানেন, কোনি বেঁকা। তো ওদেরকে আমি তো আসলে ভিতরের সম্পর্কে তেমন একটা কিছু জানি না, ওদের সাথে ভিতরের সম্পর্কে না, কিন্তু বাইরে যেগুলো ওরা করে এগুলা আগের জন্য ফেরাউনেরা করছে কিনা আমি জানি না। বর্তমানে যে গুরুজি জানে, যে দার্শনিক, যে মানে সবাই এক কাফেলা করে জান্নাতে নিয়ে যাবো উনাই। কোয়ান্টাম কিন্তু কারো ক্ষতি করে না, হ্যাঁ, কিন্তু সুযোগ পেলে ভাই বেয়াদবি মাফ করবেন, আসলে বাস দেয়। কোয়ান্টামের পাশে প্রতিবেশী হিসেবে তো আমাদের, আমরা সামাজিক ভাবে যেমন আনোয়ার স্যার তো ভালোই দেখ জানে, আমরাই প্রতিবেশী, আমরাই কোয়ান্টামের ওই যে ওনার পিছিয়ে পিছিয়ে দৌড়ায় দৌড়ে যাইতাম, শুক্রবার দিন মিলাদ পড়তাম, জমাত থেকে এসে উনি ডাকে নিয়ে যাইতো, স্বপ্ন দেখতাম আমরা যে হ্যাঁ আমাদের দেশে একটা কিছু হচ্ছে, ভালো হচ্ছে। এই বুদ্ধিশ্বর হাই স্কুল নিয়ে আন্দোলন করলাম, ওনার পিছিয়ে পিছিয়ে দৌড়াইলাম, হ্যাঁ ডিসি সাহেব আসলো, যত কিছু করলাম এই শুরু প্রথম তো আমরাই তো শুরু করলাম, মানে প্রতিবেশী হিসাবে, হ্যাঁ যে আমাদের দেশে একটা কিছু হবে। আমরা তো আসলে ভিতরের ব্যাপারটা জানতাম না, ওনারা সিনিয়র মানুষ, আমরা তখন ছোট, হ্যাঁ বা আমাদের ওনাদেরকে আমরা ব্যক্তিগতভাবে পছন্দ করতাম, ওনাদের কার্যকলাপ পছন্দ করতাম যে আমাদের দেশে একটা প্রতিষ্ঠান হলে আমাদেরই ভালো হবে, উপকার হবে। তো কিছু কিছু বাক্য যে আপনি যেমন বললেন যে দুই হাজার পঁচিশ সালে তো এই সেই হইব, গাড়ি হইব, বাড়ি হইব, মানুষের অনেক কিছু হবে। আমাদের এলাকার মধ্যে হচ্ছে, আমাদের উপকার হচ্ছে, গরিব দুঃখী অসহায় মানুষ ঠেলতে ঠেলতে কোয়ান্টাম প্রতিবেশী হিসেবে সে অনেকজনের পাশে দাঁড়ায়, তখন রাত্রের অন্ধকারে বা যে ছলে বলে কলে কৌশলে বা দেখা যায় মানুষের তো অভাব নেই, ওনাদের একটা কিছু নিয়ে ওনাদের একটা অবস্থান তৈরি হয়ে যায়। আর আমার আসলে মূলত আপনাদের মাঝখানে আমার একটা প্রশ্ন আছে, যে এই প্রশ্নটা শুধু আপনাদের মাধ্যমে নয়, পুরোপুরি সরকার বা প্রশাসনের মাঝখানে আমার একটা প্রশ্ন এই জিনিসটা, যে পার্বত্য ডিস্ট্রিক্টে আমরা পাহাড়ি এলাকা সম্পত্তির ধরন থাকে মানে তিন রকমের, একটা প্রথম শ্রেণী, একটা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। আমাদের কিছু সম্পত্তির কাগজও এরকম উল্লেখ থাকে। এখন শ্রেণী পরিবর্তন যদি করতে হয় তাহলে আমার যেটুকু, আমি যেটুকু স্বাভাবিক জ্ঞানে যেটুকু বুঝি, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনুমোদন নিতে হয় বা ডিসি বা টিনু সাহেবের ওনাদের অনুমতি নিতে হয়। হ্যাঁ, এই যে কোয়ান্টাম হাজার হাজার একর সম্পত্তি তৃতীয় শ্রেণীর পাহাড়গুলা এসকেলেটর দিয়ে কাটা কাটে সমান বানায় ফেলাইলো। আবার দেখা যায় কিছু প্রথম শ্রেণীর শাসিলা জমিন ওরা বরট করে আসিয়া, হ্যাঁ মানুষের বাড়ি ঘরের পাশে এসে কি করছে, ওরা কি করছে, বাঁশ গাছ লাগায় লাগাইয়া হ্যাঁ মানে বড়ায় ফেলাইছে। পঁচিশ তলা বিল্ডিং আর তিনতলা বাড়ি, এইটাই দেখতেছি আমাদের যে আর কিছু না, বাঁশ আমাদের জন্য, আমাদের পার্বত্য ডিস্ট্রিক্টে তো বাঁশের অভাব।
মানে গুরুজির কাছে মনে হয় কোয়ান্টাম ফাউন্ডেশনের কাছে আমাদের পার্বত্য ডিস্ট্রিক্টে বাঁশের অভাব, হ্যাঁ, শাসিলা জমিন গুলা ক্রয় করে মাটি ভরাট করে ওই জায়গাতে বাঁশ লাগাইতে হয়। এই যে আমার বাড়ির পাশে যেগুলা শাসিলা জমিন আছিল, জানোয়ার স্যার ভালো জানে, প্রায় বিশ পঁচিশ জন মানুষ চাষাবাদ করতো, পঁচিশ ছাব্বিশ খানে জানের সম্পত্তি ছিল। ওনার ক্রয় করে কতগুলা লাগাইলো ঠেলা, আর কতগুলা লাগাইলো ইদানিং এনে বাঁশ। হ্যাঁ, এই যে কালভার্ট সরকারি রোড ব্লক করে দিয়া রাত্রে অন্ধকারে দিয়া যে কালভার্ট তৈরি করলো, মাটি কেটে সবকিছু ভরাট করে দিয়া প্রথম শ্রেণীর জায়গাগুলো তৃতীয় শ্রেণী বানাইলো, এখন আইনা লাগাইলো কতগুলা বাঁশ। হ্যাঁ, তো আর কি কমো মানে কোয়ান্টামের সুসম্পর্কে। কোয়ান্টাম তো আমাদের অনেক উপকার করতেছে, অনেক উপকার বলতে একেবারে সব দিক দিয়েই। সীমানা দিয়ে যদি আমার বাগানের পাশে যান, ওনারা একজনের কাছ থেকে কিনছে, ওনাদের দুইটা রবার গাছের মাঝখানে ফাঁক থাকে মিনিমাম বারো হইতে চোদ্দ ফুট। তো মাঝখানে আমাদের দুইজনের সীমানা আছে, ওনার সীমানা বাদ দিয়ে থুইয়া আমার সীমানার গাছের গোড়ায় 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 দিয়া পিলিয়ার দিয়ে তার কাটা এমন ভাবে দিছে যেন আমার মানুষগুলা গাছের কাজ করতে পারে না। হ্যাঁ, তো ওনাদের সীমানা হয়েছে কিরকম ব্যাস, মানে সোজা করে কিরকম জানেন, কোনি বেঁকা। তো ওদেরকে আমি তো আসলে ভিতরের সম্পর্কে তেমন একটা কিছু জানি না, ওদের সাথে ভিতরের সম্পর্কে না, কিন্তু বাইরে যেগুলো ওরা করে এগুলা আগের জনের ফেরাউনেরা করছে কিনা আমি জানি না। বর্তমানে যে গুরুজি জানে, যে দার্শনিক, যে মানে সবাই এক কাফেলা করে জান্নাতে নিয়ে যাবো উনাই। হ্যাঁ, উনি তো শুনছি মানুষের কাছে শুনি যে একবারে কাফেলা বইরা আল্লাহ উনি জান্নাতে নিয়ে যাবো। তো এগুলো হচ্ছে জান্নাতের কর্মফল। আমাদের মসজিদ মাদ্রাসার এতিমখানার সম্পত্তিটা ওনার কাছে কি নিরাপদ না, ওইটা উনার লাগে। হ্যাঁ, প্রতিবেশী যাই হোক চলে বলে কলে কৌশলে যেভাবেই হোক মোটামুটি কথা ওনার ঠেলতে ঠেলতে একসময় দেখা যায় বাধ্য হয়। হ্যাঁ, এই এত বছর শুনছি যে ওই মমতাজের ফরিদ তারা, আব্দুল সালামের বউ বা এই খুল্লামানির ছোড়া, মানে এক একজনের কাছে শুনতাম, তো বলতে পারতাম যে আসলে যদি না দেয় তো কোয়ান্টাম নেয় কিভাবে। এখন আমি বাস্তবতার মাঝখানে এতদিন পর এসে আমি বুঝতে পারতেছি যে কোয়ান্টাম নেয় কেমনে। আমার উপরে এসে আস্তে আস্তে সরাও হয়, তখন সাজিদুলের বলতাম ভাই এটা কি মানুষ, ভাই কোয়ান্টাম কারো ঠকায় না। পারভেজ বলতাম, পারভেজে বলতাম, পারভেজ বলতো ভাই আচ্ছা আমি দেখতেছি এটা অফিস যদি না আমি ব্যক্তিগত তরফ থেকে করে দেবো। এমন করতে করতে দুই তিন বছরের মাঝখানে এমন ভাবে আস্তে আস্তে ধাপে ধাপে কলা কৌশলে বাজাইছে, বুঝছেন, যখন এসে আমার বাড়ি ঘরে পানি ঢুকাই দিতে পারছে বাস, হ্যাঁ ওনারা শান্তি। এখন ওনারা মিশকি মিশকি হাসে, আমি আর আমার সাথে আর কথাবার্তা বলে না, এখন আর আমার দরকার নেই, বুঝছেন। কোয়ান্টাম কিন্তু কারো ক্ষতি করে না, হ্যাঁ, কিন্তু সুযোগ পেলে ভাই বেয়াদবি মাফ করবেন, আসলে বাস দেয়।
আসলে বাস দেওয়ার উদ্দেশ্য ওই আমার কথা হলো যে আমি কিছুক্ষণ আগে দুলুভাইয়ের কথা শুনলাম, তো আমরা মানুষের আহ্বান করি যে আপনারা আসেন আমাদের মসজিদে দান করেন, মাদ্রাসায় দান করেন, এতিমখানায় দান করেন। তো উনরা তো শুরু করে গেছে শ্মশানের দান।
ওই কাজটা তো ওনারাই শুরু করে দিয়ে গেছে, যে এই যে ওনারা দেখেও গেছে যে প্রতিবেশীর সাথে কিরকম অত্যাচার করে। এই আনোয়ার সাহেব, আনোয়ার সাহেব বলতে মানে মানে বললে মিথ্যা কথা, যে লামার আবার ছাই গিয়া ওনারা ওনারা প্রতিষ্ঠিত হয়েছে, আগে বাদ দিছে লামার আবার, লামার আবারের ক্ষতি করে নাই যে এমন কোনো কাজ ওনারা করে নাই। আনোয়ার সাহেবরা নিজের ঘরে আগুন দিয়ে লামার আবার উপরে দোষ চাপাই দিছে। হ্যাঁ, এই যে দুলুভাই বললো যে আমরা লোকের কাছে দান সংগ্রহ করছি, এই দান তো জাহান্নামে গেছে, জান্নাতের রাস্তায় তো যায় নাই। তো এর বক্তব্য কিন্তু ওনাদের একদিন হিসেব দিতে হবে। ওনারা যদি ভালো রাস্তায় একদিন আহ্বান করতো যে আপনারা আসেন মসজিদে দান করেন, মাদ্রাসায় দান করেন, এতিমখানায় দান করেন, ওনারা তো দান করাইছে কোথায় নিয়ে, বন্ডখানায়। এখন ওনাদের দানের টাকাটাই তো এই বন্ডরা উঠে উঠছে। আমার একটা মূল উদ্দেশ্য হলো যে কিছুদিন আগে যে একটা ঘটনা আপনারা শুনছেন বা দেখছেন, গোয়ালন্দ ঘটে গেছে। আমার মনে হয় আল্লাহ জানে ওই মহাজাতক এরকম পুরাই মাইসে না মারে, যে কোনো একদিন পরিস্থিতি আল্লাহ পাক যদি তৌফিক দান করে, ওই মহাজাগতিকের কপালেও আমার মনে হয় যে আগুনের ইয়ে আছে, কবরেও শান্তি পাবে না।